বড় কাতল মাছ। আর এই কাতল মাছ আজকে ফিশারি ঘাটে চারশো টাকা কেজিতে বিক্রি করা হচ্ছে এবং এটার ওজন হবে চার কেজি, চার কেজি, এভাবে তিন কেজি, আড়াই কেজি, দুই কেজি, দেড় কেজি বিভিন্ন সাইজের রুই মাছ, কাতল মাছ, তেলাপিয়া মাছ, মিরকানলা মাছ এই বাজারে পেয়ে যাবেন একবারে কম রেটে।
আবারও ফিশারি ঘাটে চলে আসলো বড় কাতল মাছ।
এই মাছটা কি মাছ নামটা?
কোনটা ভাই? এটা সোশ্যাল, সোশ্যাল, জি সোশ্যাল মাছ।
এই যে ছোট লম্বা সুশাল মাছ দেখতে পাচ্ছেন দর্শক। কত করে বিক্রি করেন সুশালটা?
এটা হচ্ছে আপনার সাড়ে চারশো, সাড়ে চারশো থেকে পাঁচশো, কিন্তু মাছটা খুব টেস্টি মাছ। যে আপনার পাতুরি, আসলে মাছটা হচ্ছে আপনার ওই সোনালী কোরাল আর কি।
পাতুরি সোনালী কোরাল কত করে? ছয়শো পঞ্চাশ টাকা কেজি। টুনা ফিশটা দেখতেছি তিনশো টাকা কেজি টুনা fish এখানে।
তিনশো থেকে সাড়ে তিনশো।
আর এই মাছগুলো কিন্তু ওনারা আহ, বরফের ভিতরে রাখা হয়েছে, এখন কিন্তু ফিশিং মাছ নাই। এগুলো সামুদ্রিক বড় সাইজের মাছগুলো ওনার কাছে আসলে আনকমন মাছ পেয়ে যাবেন। এবং এটা কিন্তু নাম্বারটা বলেন।
আমার নাম্বারটা দিয়ে দেন
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি চট্টগ্রাম ফিশারি ঘাটে। আজকে আমি আপনাদের লাইভ মাছ থেকে শুরু করে সামুদ্রিক কিছু ফিশিং এর মাছ বা ফিশিং না, এই মাছের রেটগুলো আজকে জানাবো এবং বাজার পরিস্থিতি জানাবো। আজকে কিন্তু বাজারের লাইভ মাছের রেটটা অনেক কম দাম। আগামী সপ্তাহ থেকে রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন।
ইনশাল্লাহ। আশা করি ইনশাল্লাহ মাছ হবে আগে, ইনশাল্লাহ আশা করি, আমরা আশাবাদী আর কি।
আগামী সপ্তাহ থেকে সামুদ্রিক মাছ, ওনারা বলতে সামুদ্রিক মাছ কিন্তু আসবে, তবে ভিডিওটি লাইক দিয়ে দেখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। ফ্রেশ মাছ, লাইভ মাছগুলো, আর এই মাছগুলো দেখতে অনেকটা ভালো লাগে এবং খেতেও অতুলনীয় স্বাদ। ফিশারি ঘাটে আসলে লাইভ মাছগুলো আপনাদের চোখে পড়বে, যে মাছগুলো অনেক বড় বড় সাইজের এবং এক একটা সাইজ অনুযায়ী এক একটা ঝুড়িতে রাখা হচ্ছে। কত করে বড় বড় রুই?
বড় বড় রুই হয়েছে এগারো হাজার
এগারো হাজার টাকা মন। কেজি কত পড়ে?
কেজি, দুশো পঁচাত্তর টাকা।
কেজি দুশো পঁচাত্তর টাকা, এগারো হাজার টাকা মন। সাইজ ভেদে মাছের
সাড়ে তিনশো টাকা, সাড়ে চারশো টাকা। ছোট রেট কমারে।
কাতল মাছ বড় সাইজের সাড়ে তিনশো চারশো টাকা কেজি। যেটা আমি প্রথমে বললাম, সাইজ ভেদে মাছের দাম। গ্রাম থেকে দেখুন সাইজ অনুযায়ী মাছ কিন্তু এক একটা ঝুড়ির ভিতরে ফালানো হচ্ছে। আর এইখানে মিরকানওয়ালা মাছ, এটাও একবারে ফ্রেশ মাছ, আপনারা দেখলে বুঝতে পারবেন মাছগুলো এখনো লাইভ জীবিত আছে মাছগুলো। ধরেন। আর দর্শক এইখানেও মাছ দেখতে পারবেন, শুধু মাছ আর মাছ। ফিশারি ঘাটে লাইভ মাছ, যেহেতু এখন সামুদ্রিক মাছ ধরা নিষেধ বা সামুদ্রিক মাছ ধরা বন্ধ, এখন কিন্তু এখন কিন্তু লাইভ মাছের বাজারটা সরগরম। সম্পূর্ণ বাজারটি লাইভ মাছ দখল করে আছে, দেশীয় চাষের মাছ। যখন এই ফিশারি ঘাটটি সামুদ্রিক মাছ থাকে না, তখন লাইভ মাছ বা দেশীয় চাষের মাছে পরিপূর্ণ থাকে, ভরপুর থাকে। এবং এই মাছগুলো কিন্তু পর্যায়ক্রমে এই ফিশারি ঘাটে বিক্রি হতে থাকে। একের পর এক মাছ কিন্তু বড় সাইজের গুলো বাঁচা হচ্ছে।
ছাড়ুন ছাড়া
দর্শক, দুশো বিশ টাকা কেজি বিক্রি হয়েছে এত বড় বড় তেলাপিয়া সাইজগুলো। আমি কিন্তু গত শুক্রবারেও এইখান থেকে এই তেলাপিয়াগুলো দুইশো আশি টাকা কেজিতে নিয়ে গেছি বাসার জন্য, যেটা একটার ওজন একশো তিরিশ গ্রাম হয়েছিল। আর আজকে কিন্তু দুইশো বিশ টাকা কেজিতে বিক্রি করা হচ্ছে ড্রাম থেকে। এবং দেখতে পাচ্ছেন কিভাবে পাইকাররা ধরে আছে। পাইকাররা কিন্তু এইখান থেকে ইচ্ছা করলে এক খাঁচি বিশ কেজি এক মণ এইভাবে মাছ নিতে পারে। আপনাদের আরো মাছ দেখাবো। মাছকে এখানে খুচরা বিক্রি করা হচ্ছে?
জি ভাইয়া,
খুচরা কত করে রুই?
আজকে কালকে মনে করেন এগুলা সাড়ে তিনশো বিক্রি করছি, আজকে তিনশো বিশ।
আজকে তিনশো বিশ।
হ্যাঁ, কেজিতে দাম কম।
মাছের আজকে আমদানিটা বেশি যতটুকু খেয়াল করলাম,
হ্যাঁ, আমদানি বেশি, দাম কম মাছের।
আমদানি বেশি, মাছের দাম কম। আমি খেয়াল করলাম গত শুক্রবারে আমি দুশো আশি টাকা করে তেলাপিয়া কিনছি, আজকে সেই তেলাপিয়া দুশো বিশ টাকা কেজি, বা রুই মাছ তিনশো তিরিশ টাকা কেজি।
আজকে একশো আশি টাকা,
এটা কত?
একশো আশি।
একশো আশি টাকা কেজি, দুশো বিশ দুশো বিশ বিক্রি করছে।
কালকে এটা দুশো বিশ, দুশো বিক্রি করছি কালকে।
আজকে মাছটা বেশি। তবে দর্শক, মাছ কিন্তু আমদানির উপর নির্ভর করে। ফিশারি ঘাটে কিন্তু দেখতে পাচ্ছেন অতুলনীয় ও প্রচুর মাছ, এখনো প্রচুর মাছ পড়ে আছে। এই মাছগুলো কেনার মতো পাইকার কম থাকলে ওদিন কিন্তু কাঁচা মাল মাছের দাম কমিয়ে বিক্রি করে, এর মানে লসেও বিক্রি করে অথবা অনেকে সমান সমান দামে বিক্রি করে। আমার চোখে যতটুকু পড়তেছে ফিশারি ঘাটে বিছানো সিরিয়ালে সিরিয়ালে দেশীয় চাষের মাছগুলো, তার মধ্যে খুচরা কাস্টমার এখানে মাছ দেখে নিচ্ছে এবং যতটুকু খেয়াল করলাম ওনারা খাওয়ার জন্য মাছ নেবে তিনশো তিরিশ তিনশো পাবদা মাছ। আর পাবদা মাছের স্বাদ কিন্তু অনেক স্বাদের একটা মাছ পাবদা মাছ। উনি নিল না, চলে গেল। চিংড়ি মাছ বিক্রি হয়ে গেল। আর গলদা চিংড়ি কিন্তু সবসময় বাজারের ডিমান্ডটা অনেক বেশি এবং দেখি এই মাছগুলো বিক্রি হয়ে যায়। আর এইখানে মাছগুলো দেখতে পাচ্ছেন বিক্রি হওয়ার পরে বরফ জেরে বেছে নিচ্ছে এবং সেম ওই জায়গাটাও কত করে বিক্রি হলো ভাই? সাতশো আশি টাকা।
হ্যাঁ,
এটা কেজিতে কয়টা উঠবে? সাতশো আশি টাকা,
এটা এটা কেজিতে আপনার বিশটা বাইশটা।
বিশটা বাইশটা উঠবে, সাতশো আশি টাকা।
হ্যাঁ,
আর বড় সাইজের আছে এর চেয়ে,
বড় সাইজ, এটা একটু বড় আছে, চোদ্দটা পনেরোটা কেজি।
এটা কত?
এটা আপনার আটশো আটশো পঞ্চাশ।
আটশো আটশো পঞ্চাশ টাকা। আর ছোট সাইজ দেখতেছি এটা, এটা কত?
এটা সাতশো টাকা।
সাতশো টাকা কেজি। এটা কয়টা আসবে?
এটা আপনার তিরিশটা পঁচিশটা তিরিশটা।
তিরিশটা। আর এই যে বাগদা চিংড়িটা
বাগদা চিংড়ি এটা এক হাজার টাকা। বাগদা চিংড়ি এখন নাই তো বাজারে, এখন বাগদা চিংড়ির একটু রেট বেশি, কারণ এটার মানে শীতকাল পড়তেছে, এটা কমে যাচ্ছে।
রেটটা বেশি।
এটা কম, যত কমবে তত রেট বাড়বে।
দর্শক, বাগদা চিংড়িটা এখন যেহেতু বাজারে কম, এটা দামটা একটু বেশি, উনি বললো এক হাজার টাকা কেজি। আর আমরা দেখলাম সাতশো, সাড়ে সাতশো, আটশো টাকা কেজি এই গলদা চিংড়ি এই রেঞ্জের ভিতরে এইখানে। আর সামনে দেখলাম ওইখানে চিংড়ি মাছ বিক্রি হচ্ছে। কুড়ালটা কত? এটা তো চাষের কুড়াল, এটা কত?
হ্যাঁ, চাষের কোরাল। এই কোরাল মাছগুলো আপনার এখন সাতশো পঞ্চাশ, তারপরে সাতশো তিরিশ। আর যেগুলো ইন্ডিয়ান আছে ওগুলা রেট কম, ইন্ডিয়ানগুলো ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে পাওয়া যায়। কিন্তু আমাদের এই যে চাষের বলতে আমাদের দেশি যেগুলা, এগুলা মান ভালো, এগুলা খাইতে মজা, এই জন্য এগুলো একটু রেট বেশি।
রেট বেশি। এই চাষের এটা কোন জায়গা?
এগুলা হলো সব সাতক্ষীরা, খুলনা। আমাদের তো বাংলাদেশের মানে মেন মাছের কেন্দ্র হলো সাতক্ষীরা, খুলনা।
সাতক্ষীরার খুলনা।
হ্যাঁ,
দর্শক, এই যে ফিশারি ঘাটটা, সম্পূর্ণ ফিশারি ঘাটটা আপনাদের দেখাবো। আর এই ফিশারি ঘাটের ম্যাক্সিমাম মাছ, বেশিরভাগ মাছটা আসে হলো সাতক্ষীরা, খুলনা থেকে, বাগেরহাট থেকে, এই জেলা থেকে, এই যে জেলাগুলো থেকে। আর এই ফিশারি ঘাটে সম্পূর্ণটাই এখন চাষের মাছগুলো, আমি যেদিকে ক্যামেরা ঘোরাবো সেদিকে আমি চাষের মাছ দেখতে পাচ্ছি বাজারে অনেক পরিমাণে। এবং
একখান আছে, একখান আছে, একখান একখান।
এবং দেখতেছি একজন মানে বাজারে বিক্রি কম থাকায়, বাজারে বেচা বিক্রি খারাপ থাকায় পাইকারকে টেনে ধরে আনলো আমার সামনে এবং ওনাকে আগ্রহ সহকারে দেখাচ্ছে এবং টেনে ধরছে। দেখতে পাচ্ছেন উনি চলে যাচ্ছে, মাছ নিবে না। আর বাজারে বেচা বিক্রি খারাপ থাকলে এইভাবে টানা হাঁচড়া চলে।
এটা বাইকটা।
আমার ভিডিওতে দেখতে পারতেছেন ফিশারি ঘাটটি, আমি পুরো ফিশারি ঘাটটি দেখানোর চেষ্টা করতেছি চিত্র। আমার বাঁ পাশটায় কিন্তু ওই পাশে সব সাতক্ষীরার লাইভ মাছ বা সাতক্ষীরার দেশীয় চাষের মাছগুলো বা প্লান্টের মাছগুলো, প্রজেক্টের মাছগুলো। তারপরে এই সাইডে থাকে সামুদ্রিক মাছগুলো টনে টনে।
এটা ফ্যান না ভাই, এগুলা বড় মাছ, একটু মাছ হলেও মাছ একদম টাটকা। এই কান দেখাইতে পারবেন।
এটা তো ইম্পোর্টের মাছ,
হ্যাঁ, এটা হচ্ছে ইম্পর্টেন্ট মাছ, এটার নাম হচ্ছে বাটা মাছ, বাটা, মিষ্টি পানির বাটা।
কত করে বিক্রি করেন?
এটা আমরা বিক্রি করতেছি তিনশো টাকা।
তিনশো টাকা। উনি এখানে তিনশো টাকা কেজি বিক্রি করতেছে। যেহেতু এখন ওনাদের চলতে হবে, এখানে মাছ ধরা বন্ধ, সামুদ্রিক মাছ এই জায়গাগুলোতে কিন্তু সামুদ্রিক মাছ থাকে, আপনাদের দেখাইছি। এখন কিন্তু পুরো জায়গাটাই খালি, তারা কিন্তু অবসর সময় কাটাচ্ছে। এবং এখানেও ওনারা কিন্তু এই যে এই ফাঁকে কিছুটা মাছ বিক্রি করতেছে।
এখানে কোরাল কোরাল তারপরে এগুলি এমনি মাছ মাছ বেশি থাকলে এক বারোশো বারো তিনশো টাকা করে ব্যাপার আছে, বারো হাজার টাকা করে, ঠিক আছে।
কত কোরালটা? হ্যাঁ,
আর মাছ দাম এখন সাতশো পাঁচশো করে বেচে, বুঝছেন?
এখন চারশো পাঁচশো টাকা,
আচ্ছা, কম চারশো টাকা আর সমুদ্র বন্ধ তো, এই জন্য।
চারশো টাকা, এখন চারশো টাকা কেজি। তো সিজনের সময় সিজনের সময় এটা হলো বারো হাজার টাকা মনে বিক্রি করে, যেটা তিনশো টাকা কেজি।
আর তো ওই যদি মাছ বেশি হলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন কিন্তু মাছ যেহেতু নাই একটু দাম বেশি, উনি যেটা বলতেছিল। সামনে কিন্তু বড় সাইজের মাছগুলো, এগুলো কিন্তু ফিশিংয়ের মাছ। আর ফিশিংয়ের মাছ বলতে এই মাছগুলো কিন্তু ফ্রিজে রাখা, ফিশিংয়ের ছিল, বাট এখন কিন্তু বরফের মধ্যে রাখা হয়। বরফ থেকে এই মাছগুলো বের করার পরে নর্মালভাবে এইভাবে ঝুড়িতে রাখে। ঝুড়িতে রাখার পরে এই মাছগুলো পর্যায়ক্রমে বিক্রি করে এবং ওনার এখানে আনকমন সব মাছ দেখা যায় যে প্রতিনিয়ত আনকমন মাছ ওনার ঝুড়িতে থাকে। আমি একটু নামগুলো জানাবো এবং দামগুলো জানাবো, আমার সাথে থাকবেন ধৈর্য সহকারে এবং লাইক দিয়ে দেখে নেবেন যারা এখনো লাইক দেন নেই। বড় সাইজের কাটা মাছ এই ঝুড়িতে দেখলাম, হিউজ বড় সাইজ। আর এই মাছটা এক একটা সাত আট কেজি ওজন হবে। এই মাছটা কি মাছ নামটা?
কোনটা ভাই? এটা সোশ্যাল, সোশ্যাল, জি সোশ্যাল মাছ।
এই যে ছোট লম্বা সুশাল মাছ দেখতে পাচ্ছেন দর্শক। কত করে বিক্রি করেন সুশালটা?
এটা হচ্ছে আপনার সাড়ে চারশো, সাড়ে চারশো থেকে পাঁচশো, কিন্তু মাছটা খুব টেস্টি মাছ, সমুদ্রের মাছ।
টেস্টি মাছ, আপনি খাইছেন সুশাল মাছ?
হ্যাঁ আমি খাইছি, মাছটা খুব টেস্টি।
আমি এই প্রথম চোখে পড়লো, এটা সমুদ্রের মাছ। এটা কি দেশের সমুদ্রে ধরা পড়ছে?
এটা গভীর সমুদ্র, গভীর সমুদ্র,
গভীর সমুদ্র, দেশের ভিতরে কি ধরা পড়ছে না দেশের বাইরে?
দেশের ভিতরে ধরা পড়ে, দেশের ভিতরে ধরা পড়ে আছে, দেশের ভিতরে ধরা পড়ে, বিদেশ বাইরে থেকেও আসে।
সুশাল মাছ সাড়ে চারশো টাকা কেজি। আর এই যে লাল কুড়ালটা,
লাল করে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা কেজি, ছয়শো টাকা কেজি, সাড়ে পাঁচশো, কই করা সাড়ে পাঁচশো।
আর এই কুড়াল মাছ, কই কুড়াল সাড়ে পাঁচশো টাকা কেজি। ওনার এখানে সব আনকমন মাছ।
ঢুকে দাও।
এটা কি মাছ? এটা কি কুড়াল?
এটা হচ্ছে আপনার, আমরা বলি যে আপনার পাতুরি, এমনি আসলে মাছটা হচ্ছে আপনার ওই সোনালি কোরাল আর কি,
পাতুরি, সোনালি কুড়াল কত করে?
ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা কেজি দর্শক। রূপচাঁদাটা ছয়শো পঞ্চাশ।
আর ছয়শো পঞ্চাশ, এটা সোনা পিস তিনশো থেকে সাড়ে তিনশো।
এই যে এখানে টুনা ফিশটা দেখতেছি তিনশো টাকা কেজি টুনা fish এখানে। আর এই মাছগুলো কিন্তু ওনারা বরফের ভিতরে রাখা হয়েছে, এখন কিন্তু ফিশিং মাছ নাই। এগুলো সামুদ্রিক বড় সাইজের মাছগুলো ওনার কাছে আসলে আনকমন মাছ পেয়ে যাবেন। এবং এটা কিন্তু নাম্বারটা বলেন
আমার নাম্বারটা দিবেন zero one eight one double eight one zero three five six.
যারা মা,
Fisherygat ব্যাপারে যদি মাছের সম্বন্ধে কিছু জানতে হয় আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করলে পাবেন ইনশাল্লাহ।
আপনার নামটা বলেন নাই, মোহাম্মদ হেলাল মিয়া, ওনার নাম্বারটা বলে দিল।
আমার নাম হচ্ছে মোহাম্মদ হেলাল মিয়া।
ওনার কাছে পাবেন সামুদ্রিক বড় সাইজের মাছগুলো। এবং যে এই মাছগুলো হলো ওনার কাছে সবসময় দেখি একটু আনকমন মাছ সামুদ্রিক, যে মাছগুলো অন্য কেউ খুব কম বিক্রি করে। তো দর্শক ভিডিওটি আর বড় করব না, এখানে শেষ করে দিব। এবং আরেকটু ফিশারি ঘাটটি দেখাবো। ফিশারি ঘাটটা কিন্তু পুরা খালি। এই সাইডটাগুলো, এই সাইডগুলোতে সব সামুদ্রিক মাছ থাকে। এখন কিন্তু এই সাইডগুলোতে কিছু কার্টুন দেখা যাচ্ছে এবং ফাঁকা দেখা দেখা যাচ্ছে, ড্রাম দেখা যাচ্ছে, কিছু লাইভ মাছ বিক্রি করে। এবং সামনে কিন্তু আমরা দেখে দেখে আসছি আহ দেশীয় চাষের মাছগুলো আর রেটগুলো জানাইছি। আশা করি ভিডিওটি লাইক দিয়ে দেখে দেখে নেবেন এবং আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।